প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলতে যাচ্ছি ফ্রি ফায়ার গেমটি। এই জন্য আমরা প্রথমে গেমে ঢুকে যাব। গেমে ঢুকেই প্রিয় বন্ধুরা, লোডিং হতে হতেই শুরু হয়ে যাবে এখন আমাদের গেম। এর জন্য আমাদেরকে দেখাচ্ছি কিছু সার্কেস। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের মতো এই ভিডিওগুলো পাবেন। তো আমরা আজকে খেলবো লোন উলফ গেমটি। এর জন্য লোন উলফে গেলাম। খুঁজছিল একজন এসকেপ করে, মানে আমার ফ্রেন্ড হওয়া, আমি ফ্রেন্ড হই নাই। তো এখন লোন উলফে এসে আমরা স্টার্ট দিয়ে দিব গেমটি। 2v2 বলে। তো এখন আমরা স্টার্ট দিয়ে দিলাম। এখন আমরা খেলব। দুইজন পড়ছে, দেখা যাক কি হয়। এখন আমরা খেলবো গেমটি। সুন্দর করে গেমটি খেলা শুরু হয়ে গেল, স্টার্ট হয়ে গেল। দেখা যাক কে জিতে কে হারে। প্রিয় বন্ধুরা, দেখা যাক, মনে হচ্ছে জিতবো না আমরা। এখন আছে ওদের, মানে আমার অপর টিমের একজন, আমার টিমের একজন। আমার টিমমেট দেখি শুধু হেলথ বাড়াচ্ছে আর হেলথ বাড়াচ্ছে। পুরো হেলথ হয়ে গেলে খুশি হতাম, পুরো হেলথ হয়ে গিয়েছে। আমার অপর টিমের হারামজাদাকেও আমরা দেখে ফেলেছি ততক্ষণে। আমার অপর টিমের হারামজাদাকে দেখার পরে তাকে খুঁজতেছি। এমনকি জোনটা একদম ছোট হয়ে গিয়েছে, দেখা যাক কে জিতে। অবশেষে আমি মরে গিয়েছি, ম্যাচ জিতে গিয়েছে। দেখা যাক প্রিয় বন্ধুরা, রাউন্ড 2 শুরু হলো, দেখি কি হয়, নাকি হেরে যাচ্ছি, কিছু বলতে পারতেছি না। যদি হেরে যাই তখন কিছু কি হবে সেটাও বুঝতে পারতেছি না। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন কি হয়। প্রিয় বন্ধুরা, লাকা গেমার তো কোনোদিন হারে না, লাকা গেমার জিতে বলো। দেখি কে জিতে কে হারে, দেখা যাক। প্রিয় বন্ধুরা, এক ম্যাচ জিতলাম, মানে এক রাউন্ড জিতলাম। পাঁচ ম্যাচ জিতলেই এক বুয়া পাবো। তো এক রাউন্ড বিজয় হলাম, দেখা যাক আরো চারটি রাউন্ড একে একে পার করতে হবে আমাদের। তৃতীয় রাউন্ড অর্থাৎ রাউন্ড 3 শুরু হলো, দেখা যাক কি হয়। প্রিয় বন্ধুরা, একটাকে হেডশট মারার পরে দেখি কি হচ্ছে, পেয়ে গেলাম। এবারও দুই রাউন্ড আমরা জিতলাম। শুরু হলো রাউন্ড 4, দেখি কি হয়। প্রিয় বন্ধুরা, দেখেন, নিজের হেলথ বাড়ানোর পরে ওই যে দেখতে পেলাম হারামজাদাকেও মেরে ফেলেছি। জিতে গেলাম তিনটি রাউন্ড, আরও বাকি দুইটি রাউন্ড। তো এখন শুরু হয়েছে আমাদের রাউন্ড 5। তো ফার্স্ট রাউন্ডে দেখি কে জিতে কে হারে। গান নিয়ে নিলাম, দেখা যাক কি হয়।
প্রিয় বন্ধুরা, এখন আমরা চার রাউন্ড জিতে গেলাম একে একে। এদের টিমের দেখা যাচ্ছে, এদের টিমের একজন চলে গিয়েছে, আরেকজন কিন্তু খেলতেছে। দেখা যাক, এদের টিমমেটকে আমরা খুব বেশি ড্যামেজ দিয়েছি এবং মেরে ফেলেছি।
Heroes in action 24/7.
প্রিয় বন্ধুরা, এই ম্যাচটি কিন্তু কেমন হয়েছে জানাতে ভুলবেন না আপনারা। আজকের ভিডিও এতটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বাই বাই।
আল্লাহ হাফেজ, bye bye, bye bye.